আর এই মুহূর্তে একটা বড় খবর আপনাদের জানিয়ে রাখি, নির্বাচনে কোনোভাবে সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা যাবে না, জানিয়ে দিল নির্বাচন কমিশন। বাংলা এবং অন্ধ্রপ্রদেশে সিভিক ভলেন্টিয়ারদের কোনোভাবেই ভোটের কাজে ব্যবহার করা যাবে না, একটাও বোমাবাজির অভিযোগ যেন না আসে, সাফ বার্তা কমিশনের। কমিশনের প্রশ্নের মুখে পড়তে হলো চার জেলা শাসককে। প্রদীপ্ত কান্তি ঘোষ আমার সহকর্মী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রদীপ্ত, কি খবর রয়েছে তোমার কাছে? তো বড় খবর, কমিশনের এই নির্দেশ শাসক দলকে কি অস্বস্তিতে ফেলবে?
দেখো, স্বাভাবিকভাবেই ফেলবে হয়তো, তার কারণ বারবার বিরোধীরা অভিযোগ করেছে যে শাসক দল এই সিভিক ভলান্টিয়ারদের ব্যবহার করে এবং সিভিক ভলান্টিয়ারদের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা রয়েছে, এটা বারবার বিরোধীরা অভিযোগ করে। কোথাও গিয়ে সিভিক ভলান্টিয়ারদের ব্যবহার নিয়ে স্পষ্ট নির্দেশ শাসক দলকে অস্বস্তিতে ফেলতে পারে। এবং দীপ, আজকে কমিশনের ফুল বেঞ্চ একেবারে রণংদেহী মেজাজে রয়েছে। এই মুহূর্তে যে বৈঠক চলছে জেলা শাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের নিয়ে, তার কারণ তুমি যা বললে তার সঙ্গে সংযোজন করব। কলকাতা পুলিশ কমিশনারের উদ্দেশ্যে কমিশন বলে সিভিক ভলান্টিয়ার গ্রিন পুলিশের পার্থক্য বুঝুন, তারপর কথা বলুন। হাওড়ার সিপির উদ্দেশ্যে স্পষ্ট বলেন, আপনি কিছু লোকানোর চেষ্টা করছেন, লোকানোর চেষ্টা হলে কিন্তু তার ফল ভালো হবে না। ডিএম এসপি যারা রয়েছেন বৈঠকে তাদের বলেন, আপনারা এমন কোনো রিপোর্ট প্লেস করবেন না যে রিপোর্ট পরবর্তীতে আপনারাই বদল করেন।
তার মানে প্রদীপ্ত, যদি এই কমিশনার বা সিপিদের তরফ থেকে ভুল রিপোর্ট যায় তাহলে তাদেরকে আবারও প্রশ্নের মুখে পড়তে হতে পারে, তাই তো?
তার কারণ আজকে আপনি এক রিপোর্ট দিচ্ছেন, একেবারেই সে কথা কিন্তু আজকে স্পষ্ট করে দিয়েছেন কমিশনের ফুল বেঞ্চ। রাজীব কুমারের নেতৃত্বাধীন যে পনেরো ষোলো জনের টিম রয়েছে তারা স্পষ্ট করেছেন যে আপনারা যদি বিভিন্ন রিপোর্ট বিভিন্ন সময় দেন তাহলে আপনাদের মুশকিল হবে, অর্থাৎ কোথাও শাস্তিমূলক পদক্ষেপ করা হবে। এটা কিন্তু কার্যত বুঝিয়ে দেয়া হলো আজকে ডিএম এসপি কমিশনারদের যে বৈঠক চলছে, যে বৈঠক সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত চলবে, সেখানে এটাও যেমন স্পষ্ট করা হলো, তার পাশাপাশি রাজ্যের চার ডিএম হুগলি, হাওড়া, বাঁকুড়া এবং পূর্ব দেখো, ধমক খাওয়ার ক্ষেত্রে হাওড়া পুলিশ কমিশনার, তার নাম সামনের সারিতে আসতে পারে, তার কারণ তিনি কিছু একটা বলতে চাইছিলেন, তিনি বলছিলেন সব ঠিক আছে।
প্রদীপ্ত প্রদীপ্ত একটা বিষয় জানতে চাইবো তোমার থেকে যে ঠিক কারা কারা ধমক খেলেন?
তখন কমিশনের বেঞ্চের তরফ থেকে জানতে চাওয়া হয় আপনি কি ঠিক ভেবে বলছেন, তখন কিন্তু কমিশনার, হাওড়া কমিশনার তিনি বলেন যে না, বেশ কয়েকটা সমস্যা রয়েছে, তাতেও কিন্তু সন্তুষ্ট হননি।
প্রদীপ্ত, একটু সঙ্গে থাকো। এই মুহূর্তে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন।
আবার।
সুজনবাবু, আজকে যে বৈঠক ছিল তাতে পরিষ্কার বলে দেওয়া হয়েছে ভোটে সিভিক ভলেন্টিয়ারদের কোনো ব্যবহার করা যাবে না এই বাংলায় এবং অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে, এবং পাশাপাশি এই বাংলায় তো বলা হয়েছে একটাও যেন কোনোভাবে বোমার আওয়াজ না পাওয়া যায়। অত্যন্ত কড়া কমিশন, কিভাবে দেখছেন?
দেখুন, আজকে নির্বাচন কমিশন পশ্চিমবাংলায় এসেছিল ফুল বেঞ্চ, তারা সভাতে স্পষ্ট করে দিয়েছেন যে সিভিক পুলিশ তাদেরকে ব্যবহার করা যাবে না। অর্থাৎ সিভিক পুলিশ, সিভিক পুলিশ তার থেকে সিভিক ভলান্টিয়ার, তার থেকে এখন আবার জুনিয়র কনস্টেবল, অনেক কিছু চলছে রাজ্যে, মুখ্যমন্ত্রীর যখন যেমন ইচ্ছা তার সুবিধা অনুযায়ী, কিন্তু এদেরকে ব্যবহার করা যাবে না। নিশ্চয়ই নির্বাচন কমিশন বলবে কন্ট্রাকচুয়াল যারা সরকারি কর্মচারী নয় তাদেরকে ব্যবহার করা যাবে না। নিশ্চয়ই ওরা বলবে যে যারা অনেকদিন ধরে ব্লকে থানায় আছেন এবং যাদের সম্পর্কে কোনো না কোনো কমপ্লেইন ইতিমধ্যে নির্বাচন কমিশনে আছে তাদেরকে ইলেকশনে ব্যবহার করা যাবে না। এটাই স্বাভাবিক এবং এটাই ডিউ। নির্বাচন কমিশন বলেছেন যেন পশ্চিমবাংলায় একটাও বোমার শব্দ না পাওয়া যায়। পঞ্চায়েত ইলেকশন দেখেছেন তো, কত মানুষ।
সুজনবাবু, এখানেই আমার প্রশ্ন যে পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আমরা দেখেছি তারপর কমিশনের এতটা কঠোর মনোভাব, আপনারা কতটা আশ্বস্ত?
এমনি কঠোর মনোভাবে আমি খুব আশ্বস্ত তা না। রাজ্য নির্বাচন কমিশনার তো বলার সময় প্রচুর কঠোর কথা বলেছেন, কিন্তু তারপরে কঠোর হয়েছেন কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। ফলে নির্বাচন কমিশন বললেই সবটা হয়ে গেল স্যাক্রোস্যান্ট তা মনে করার কোনো কারণ নেই। তবে কড়া মনোভাব দেখিয়েছেন, এটা তো সত্য, এবং সেইটা আমাদের রাজ্যের প্রশাসনের ক্ষেত্রে তো প্রাপ্য। কারণ নির্বাচন কমিশনের হয়ে যারা কাজ করবেন রাজ্য প্রশাসন, তারা কার হয়ে কাজ করবেন? মমতা ব্যানার্জির টিম, তারা বলছেন নির্বাচন কমিশন ভোটের পর চলে যাবে, তারপর তো দণ্ডমুণ্ডের কর্তা আমরা।
হুম হুম
ফলে ন্যাচারালি নির্বাচন কমিশনকে করা না হয়ে উপায় নেই।
বেশ,
আমি শুধু মনে করিয়ে দেবো, সাম্প্রতিক সময়ে অন্য একটি দেশের নির্বাচনে সেখানকার নির্বাচন।
বুঝতে, ধন্যবাদ, ধন্যবাদ সুজনবাবু।